এখানে সেন্টেন্সগুলো দেখো, পাগল টাগল হয়ে গেছো নাকি, ঠান্ডা ঠান্ডা লেগেছে নাকি, মজা টজা করছো নাকি। আবার দেখো, একদম অন্ধ টন্ধ হয়ে গেছো নাকি, একদম কালা টালা হয়ে গেছো নাকি, আমাদেরকে ভুলে গেলে নাকি। ছটা সেন্টেন্স খুব প্র্যাকটিক্যাল, তোমরা এই ধরনের সেন্টেন্স অনেক সময় বলো। এখন এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই এই ভিডিও থেকে দেখে নাও। এখানে দেখো, এই যে প্রথম যে তিনটে সেন্টেন্স আমি এই ব্র্যাকেট করেছি, প্রথম তিনটে, আবার দেখো পরের তিনটে। এই প্রথম তিনটে সেন্টেন্স কিন্তু আমরা আন্দাজ করে বলছি, মানে তুমি বা তোমরা কোনো একটা কাজ করছো, তখন আমি বা যে কেউ এরকম একটা কথা বলছে। কিভাবে? আন্দাজ করে, মজা করে, যে পাগল টাগল হয়ে গেছো নাকি, ঠান্ডা ঠান্ডা লেগেছে নাকি। পাগল টাগল হয়ে গেছে নাকি মানে মজা করে বলতে পারি, ঠাট্টা করে বলছি। ঠান্ডা ঠান্ডা লেগেছে নাকি মানে আন্দাজ করে বলছি। আর মজা টজা করছো নাকি একইভাবে ঠাট্টা করে বা মজা করে বলছি, ঠিক আছে। পরেরটা, একদম অন্ধটন্ধ হয়ে গেছো নাকি, কিভাবে বলছি? রেগে বলছি, বিরক্ত দেখিয়ে বলছি, ঠিক আছে, বিদ্রুপ করে বলছি। একদম অন্ধটন্ধ হয়ে গেছো নাকি, একদম কালাটালা হয়ে গেছো নাকি, আমাকে ভুলে গেলে নাকি, ঠিক আছে। তার মানে তোমরা কিভাবে বলছো, তোমাদের টোনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টোন অনুযায়ী বাক্যের গঠনের মধ্যে পার্থক্য হবে, ঠিক আছে, কোন টোনে কথাটাকে বলছো। তো এইখানে আরও দুটো জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, সেটা কি সেটা জানিয়ে দিই। এখানে দেখো সেন্টেন্সগুলোর মধ্যে প্রত্যেকটাতেই সাবজেক্ট তুমি বা তোমরা। এই সাবজেক্টটাকে তোমরা চেঞ্জ করতে পারো, যে কোনো সাবজেক্ট হতে পারে। যেমন পাগল টাগল হয়ে গেছো নাকি, মানে তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি, তুমি সাবজেক্ট, তো এখানে তুমির জায়গায় ও, তারা, ওরা, আমরা বা যে কোনো নাম বসতে পারে। যেমন ও পাগল টাগল হয়ে গেছে নাকি, তোমাদের ঠান্ডা ঠান্ডা লেগেছে নাকি, ওরা মজা টজা করছে নাকি, ঠিক আছে। সাবজেক্ট যে কেউ হতে পারে, যে কোনো নাম হতে পারে এবং যে কোনো টেন্সের উপর হতে পারে। এখানে কন্টিনিউয়াস টেন্সের উপর রাখা হয়েছে কেন না, স্পোকেনে আমরা যখন বাংলাগুলো বলি আমরা নর্মালি এই রকমভাবেই বলি, ঠিক আছে। তার মানে আমি মিনিংফুল সেন্টেন্স রাখার চেষ্টা করছি, তোমরাও তাই করবে। কন্টিনিউয়াস টেন্সের উপরেই এই ধরনের সেন্টেন্সগুলো বেশি বলা হয়, অন্য টেন্সের উপরেও ভাবতে পারো, কিন্তু দেখবে সেন্টেন্সগুলো মিনিংফুল বা ন্যাচারাল হচ্ছে কিনা, ঠিক আছে। তাহলে দুটো বিষয় ক্লিয়ার করে দিলাম যে সাবজেক্ট যে কেউ হতে পারে, যে কোনো টেন্সের উপর হতে পারে, সিম্পল প্রেজেন্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, Present perfect, simple past, simple future, যে কোনো টেন্স বা modalverb ব্যবহার করেও বলতে পারো। তো সেন্টেন্সগুলো যে কোনোভাবে হোক তৈরি করা যেতে পারে। আর সেন্টেন্সের সাবজেক্ট চেঞ্জ করে বলতে পারো বা বলা হয়। এইবারে সেন্টেন্সের স্ট্রাকচারটা, সেন্টেন্সের স্ট্রাকচারটা খুব সহজ। সেন্টেন্সের স্ট্রাকচার হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে কোনো টেন্সে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা যে কোনো টেন্সের ওপরে, ভালোভাবে শুনছো নিশ্চয়ই, ইন্টারোগেটিভ সেন্টেন্সটা যে কোনো টেন্সের ওপরে, ঠিক আছে? Simple present, present continuous, present perfect, simple past, future বা modalverb ব্যবহার করে এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা তৈরি করবে। মানে চব্বিশটা helpingverb যে আছে সেই চব্বিশটা হেল্পিং ভার্বের যে কোনো helpingverb আগে বসিয়ে সেই অনুযায়ী সেন্টেন্সটা তৈরি হতে পারে। তারপরে যেটা যোগ করতে হবে or, or something, or something বা বা what, or something বা what, ঠিক আছে? এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। ক্লিয়ার? সেন্টেন্স স্ট্রাকচারটা আরও একবার দেখে নাও। ইন্টারোগেটিভ সেন্টেন্স যে কোনো টেন্সের ওপরে, তারপরে অর something বা অর what. এইবারে এই অর something কখন বসাবে, অর what কখন বসাবে? অর something বসাবে যখন আন্দাজ করে বলছো, ঠাট্টা বা মজা করে বলছো, ঠিক আছে? আর অর what কখন বসাবে? যখন রেগে বলছো, বিরক্ত হয়ে বলছো, রাগ দেখিয়ে বলছো, ঠিক আছে? তাহলে শুরু করো। দুটো জিনিস জেনে গেলে কখন অর something আর কখন অর what. একটা মজা করে আর একটা হচ্ছে বিরক্ত দেখিয়ে বা রাগ দেখিয়ে, মজা করে বা আন্দাজ করে প্রথমটা। তাহলে এখানে এখানে লিখে দিই মজা করে আন্দাজে, মজা করে আন্দাজে, আর এটা হচ্ছে রাগে বলছো, রাগে বিরক্ত হয়ে, বিরক্ত হয়ে, ঠিক আছে, লিখে দিয়েছি, আর অসুবিধা হবে না। মজা করে আন্দাজে আর রাগে বিরক্ত হয়ে, তাহলে এখানে মজা করে আন্দাজে মানে something ইউজ হবে, আর এখানে রাগে বিরক্ত হয়ে মানে what use হবে, এই তিনটে। তাহলে সেন্টেন্সগুলো পাগল টাগল হয়ে গেছো নাকি, এখানে সাবজেক্ট you, তাহলে are you, are you mad or something, are you mad or something. ঠিক আছে, কি বলবে? Are you mad or something, পাগল টাগল হয়ে গেছো নাকি? খুব প্র্যাকটিক্যাল কথা কিন্তু, তোমরা সবাই বলো এই কথাগুলো, তো এখন থেকে এইভাবে বলবে, ইংরেজিটা এইভাবে বলবে, are you mad or something, পাগল টাগল হয়ে গেছো নাকি? এবং টোনটা অবশ্যই এখানে মজা করে আন্দাজে, রাগ দেখিয়ে নয় কিন্তু। ঠান্ডা ঠান্ডা লেগেছে নাকি আন্দাজে বলছো, মানে তুমি জানো না সঠিকভাবে, তাহলে are you cold, are you cold or something, are you cold or something. ঠিক আছে, পরেরটা, মজা টজা করছো নাকি? Are you, এখানে অ্যাকশন দিয়ে দেওয়া হয়েছে, মানে অ্যাকশনের সেন্টেন্সটা আছে, are you joking or something, are you joking or something. ঠিক আছে, বুঝলে? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলো কিভাবে বলবে? পাগল টাগল হয়ে গেছো নাকি, ইংলিশে কি বলবে? Are you mad or something, মজা করছো নাকি? Are you joking or something. বোঝা গেছে? পরেরটা, একদম অন্ধ টন্ধ হয়ে গেছে নাকি, রাগ দেখিয়ে বিরক্ত হয়ে বলছো, একদম অন্ধ হয়ে গেছো নাকি? তাহলে কি বলবে? তোমাকে বলছি, তাহলে are you অন্ধ টন্ধ, blind, are you blind, are you blind or what? যেহেতু রাগ দেখিয়ে ওই জন্য what use হলো। Are you blind or what? কালা টালা হয়ে গেছো নাকি? Are you deaf or what? পরেরটা, আমাদেরকে একদম ভুলে গেলে নাকি? খুব প্র্যাকটিক্যাল কথা, অনেকেই বলে এই ধরনের কথা। আমাকে কি ভুলে গেলি নাকি? আমাদের কি ভুলে গেছো নাকি? তাহলে কি বলবে এখন থেকে? এটা পারফেক্ট টেন্সও বলতে পারো, সিম্পল পাস্টেও বলতে পারো। তাহলে have you for Gotten us or what? Have you forgotten us or what? বোঝা গেল? তাহলে খুব প্র্যাকটিক্যাল প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই ধরনের বাক্যগুলো বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে কোনো helpingverb ব্যবহার করে যে কোনো টেন্সের উপর ইন্টারোগেটিভ সেন্টেন্স, তারপরে অর something বা অর what. Or something মজা করে আন্দাজে যখন বলবে, অর what রাগে বা বিরক্ত হয়ে যখন বলবে। ঠিক আছে? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।